আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন নি?
আসসালামু আলাইকুম ভাই, আসসালামু আলাইকুম ভাই। হ্যাঁ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
ভালো আছেন নি আপনি? আচ্ছা, আপনার সাথে একটু আমি মাতি সিলেটের ভাষায় পারতাছি?
হ্যাঁ কোন? হ্যাঁ পারবা, আশা করি পারবা।
হ্যাঁ, তো আমার বাড়িওয়ালার ভাই উনি, ছোট ভাই। তো লেচু আরো পাকতে দেরি হবে,
এই যে আরো দশ বারো দিন লাগবে, দশ বারো দিন গেলে পুরোটা পাইকা যাইবে। এখন একটু, হ্যাঁ একটু টক লাগবে।
এখন তো খাইতে টক লাগে। তোমরা খাইয়া দেখছিলা টক লাগে? বাসা টক লাগে না? আচ্ছা, আর কতদিন লাগবে ভাইয়া?
আর ম্যাক্সিমাম মানে দশ থেকে বারো দিন লাগবে, তারপরে এই ঠিক মিটা হয়ে যাবে।
বারো দিন। ভাইয়া কি পড়াশোনা করতেছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা। তো তোমাদের এখানে তো একটু তোমার সাথে মাতি,
হ্যাঁ কথা বলেন, সমস্যা নাই, সিলেটি ভাষায় কথা বলেন।
হ্যাঁ সিলেটি ভাষা খুব ভালো লাগে আমার, খুব ভালো লাগছে আর কি।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, সমস্যা নাই।
হ্যাঁ, তো তোমার কিতা খবর?
কোন? এই তো আসি বালা, কিতা করো তুমি, কিতা করো, আসনি বালা?
আমি তো হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ, হ্যাঁ বাড়ির সবাই ভালো আছে।
বাড়ির সবাই কিতা করেন বা আসেনি বালা?
পাশাপাশি বাইরে যাওয়ার প্ল্যানিং আছে, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ
তো আমরা তো আজকে নাইলে কালকে চলে যাচ্ছি, লেচু এখন আমাদের আর খাওয়া হইতেছে না।
হ্যাঁ হ্যাঁ এখন এই যে হ্যাঁ বিদায় নেন ভাই।
তো ভালো থাকো, হ্যাঁ ভাই, বিদায় নেই। হ্যাঁ ওকে, ভালো থাকেন
আসলে ভাই অনেক কিন্তু অনেক ভালো মানুষ, ভাই অনেক কিন্তু কাজের দিক দিয়ে অনেক অভিজ্ঞতা আছে, আর বাইরে সবাই সাপোর্ট করবা। হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই।
ইনশাল্লাহ। ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ।